বন্ধুরা, আজকের ভিডিওতে জানবো কোন কোন ভিটামিনের অভাব দেখা দিলে নার্ভের সমস্যা দেখা যায়, নার্ভের সমস্যা সমাধানে কোন কোন ভিটামিন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যদি নার্ভের সমস্যা দেখা যায় তাহলে কোন কোন খাবার থেকে এই ধরনের ভিটামিনের চাহিদা পূরণ করতে পারবে, তাতে করে নার্ভের সমস্যার সমাধানে খুব সুন্দর খুব ভালোভাবে কাজ করবে এই ভিটামিনগুলো এবং আমাদের নার্ভের সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করবে। এছাড়াও জানবো এই ভিটামিনগুলো কিভাবে কাজ করে নার্ভের সমস্যার সমাধান করে। তো বন্ধুরা, এসো বুঝে নেওয়ার চেষ্টা করি যে কোন কোন প্রধান ভিটামিনের অভাব দেখা দিলে নার্ভের সমস্যা দেখা যায় আর কোন কোন খাবার খেলে এর চাহিদা পূরণ করা যায়। বন্ধুরা, হাত পা চিনচিন ঝিনঝিন পিন ফোটানো ছুঁচ ফোটানোর মতো অনুভূতি বা পেরেক ফোটা, পিঁপড়ে চলার মতো অনুভূতি, এইরকম অনুভূতি অনেকেরই দেখা যায় আর এগুলোই হলো নার্ভের সমস্যার লক্ষণ। কিন্তু বন্ধুরা, এই নার্ভের সমস্যা যদি দীর্ঘদিন ধরে চলে, অর্থাৎ অনেক দিন ধরে চলে, তাহলে অ্যাডভান্স স্টেজে অর্থাৎ বাড়াবাড়ি কন্ডিশনে যে সমস্ত লক্ষণ দেখা যায়, আমাদের হাত পা কাঁপা, ঘুম না হওয়া, ঘন ঘন প্রস্রাব পাওয়া, এই ধরনের সমস্যা প্রায় দেখা যায়। বন্ধুরা, এই লক্ষণগুলি যদি দেখা যায় তাহলে তোমায় বুঝতে হবে যে তোমার নার্ভের সমস্যা দেখা দিচ্ছে আর এই সময় তোমাকে কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে যাতে করে তুমি নার্ভের সমস্যা থেকে মুক্তি পাও। বন্ধুরা, নার্ভের সমস্যার প্রধান প্রধান লক্ষণগুলি কি কি, তোমার মধ্যে কোনো নার্ভের সমস্যা হচ্ছে কিনা এই সংক্রান্ত একটি ডিটেল ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, অবশ্যই যাও আগে গিয়ে এই ভিডিওটা দেখো, তাহলে তোমার মধ্যে কোনো নার্ভের সমস্যা হচ্ছে কিনা সেটা তুমি বুঝতে পারবে। এবার তুমি যখন বুঝতে পারবে যে তোমার মধ্যে কোনো নার্ভের সমস্যা হচ্ছে কিনা তখন তুমি তার বিরুদ্ধে স্টেপ নিতে পারবে। এই যে আমি বলে দিলাম যে এই সমস্ত লক্ষণ দেখা দিলে বুঝতে হবে যে নার্ভের সমস্যা হচ্ছে, কিন্তু তুমি এখন কি করে বুঝবে যে এই লক্ষণগুলো মানেই আমার নার্ভের সমস্যা হচ্ছে? মনে করো তোমার হাতের একটা জায়গায় আমি একটা ব্যান্ডেজ বেঁধে দিলাম, জোরে টাইট করে বেঁধে দিলাম। টাইট করে বেঁধে দেওয়ার পরে কি হয়, কিছুক্ষণ বাদে দেখা যায় আমাদের সেই জায়গায় চিনচিন ঝিনঝিন অবশ ভাব লক্ষ্য করা যায়, পিন ফোটানো ছুঁচ ফোটানোর মতো ব্যথা লক্ষ্য করা যায়, যাতে করে আমরা ব্যান্ডেজটা খুলতে বাধ্য হই। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে এইরকম লক্ষণ দেখা যায় কেন? এইরকম লক্ষণগুলো দেখা যাওয়ার প্রধান কারণ হলো নার্ভের মধ্য দিয়ে যে অনুভূতি বা সিগন্যালগুলো যাওয়া আসা করে সেই জায়গায় ব্যান্ডেজটা বেঁধে দেওয়ার ফলে অনুভূতিগুলো নার্ভের মধ্য দিয়ে যেতে পারছে না, বাধাপ্রাপ্ত হচ্ছে। শুধু তাই নয়, এই জায়গায় যে নার্ভগুলো আছে সেগুলোর ব্লাড সাপ্লাই কাট অফ হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, ফলে সেই জায়গায় নার্ভগুলো সিগন্যাল দিচ্ছে চিনচিন ঝিনঝিন অনুভূতি। ঠিক একই রকম ঘটনা ঘটে যখন কোনো জায়গাকার নার্ভ আমাদের ড্যামেজ হয়ে যায়, সেই নার্ভের মধ্য দিয়ে অনুভূতিগুলো যাওয়া আসা করতে পারে না, আর অনুভূতিগুলো যখন যাওয়া আসা করতে পারবে না তখন এই ধরনের অনুভূতি চিনচিন ঝিনঝিন পিন ফোটানো ছুঁচ ফোটানো পিঁপড়ে চলা সুরসুরি অনুভূতি, এই ধরনের অনুভূতি দেখা যাবে। এই ধরনের লক্ষণগুলির মাধ্যমে আমাদের শরীরে থাকা নার্ভগুলো আমাদেরকে বোঝাতে চায় যে আমার মধ্যে কোনো সমস্যা দেখা দিয়েছে, এই সময় তোমায় কিছু ব্যবস্থা গ্রহণ করতে পার হবে, আর তুমি যদি ব্যবস্থা গ্রহণ করো তাহলে এই সময় আমি সুস্থ হয়ে উঠব। এই ধরনের লক্ষণগুলো যখন দেখা দেবে, তুমি যদি অগ্রাহ্য করো, ফেলে রাখো, তাহলে ধীরে ধীরে অ্যাডভান্স স্টেজে চলে যাবে, তাহলে সেই জায়গা থেকে ফিরে আসা কঠিন হয়ে পড়বে। বন্ধুরা, এই জিনিসটা তোমাদেরকে একটা উদাহরণের সাহায্যে খুব ভালোভাবে বোঝাবার চেষ্টা করি। মনে করো একটা মা তার বাচ্চাকে ঘরের মধ্যে ঘুম পাড়িয়ে রেখে সে কাজ করছে। হঠাৎ করে দেখা গেল বাচ্চাটা কিছুক্ষণ সময় পরে কেঁদে উঠল জোরে, আর মা তখন বাচ্চার কান্নার আওয়াজ শুনে ছুটে দৌড়ে যায় এবং বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে ভোলাতে থাকে, আদর করতে থাকে এবং তারপর সেই বাচ্চাটা চুপ করে। এই যে হঠাৎ করে বাচ্চাটা কেঁদে উঠল, তার মানে কি? তার মানে বাচ্চাটা বোঝাতে চাইছে যে আমার কিছু সমস্যা হচ্ছে, কারণ তার কাছে আর কোনো উপায় নেই যে কিভাবে বোঝাবে যে তার সমস্যা হচ্ছে। তার কাছে এখন একমাত্র উপায় যে কেঁদে বোঝানো। ঠিক আমাদের শরীরে এই যে নার্ভগুলো আছে, এই নার্ভগুলো আমাদেরকে এই চিনচিন, ঝিনঝিন, সুরসুরি অনুভূতি, পিন ফোটানো, ছুঁচ ফোটানো, অবশ ভাব, এই ধরনের অনুভূতিগুলো দিয়ে আমাদেরকে বোঝাতে চায় যে আমাদের মধ্যেও সমস্যা দেখা দিচ্ছে, এই সময় তোমাকে কিছু করতে হবে, তাহলে আমরা সুস্থ হয়ে উঠব। আজকের ভিডিওতে জানবো এই যে নার্ভের সমস্যা দেখা দিচ্ছে, নার্ভ ড্যামেজ হচ্ছে, অনুভূতিগুলো যাওয়া আসা করতে পারছে না, এমনই কতগুলো ভিটামিনসের কথা জানবো যে ভিটামিনগুলো নার্ভের সমস্যার সমাধানে খুব সুন্দর, খুব ভালোভাবে কাজ করে। বন্ধুরা, নার্ভগুলোকে কেন সুস্থ রাখা প্রয়োজন এই সংক্রান্ত একটি ডিটেল ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে। তোমার যদি মনের মধ্যে নার্ভ সংক্রান্ত ব্যাপারে ডিটেল ধারণা না থাকে তাহলে যাও এই ভিডিওটা গিয়ে দেখে এসো। বন্ধুরা, নার্ভের প্রধান কাজ হলো যে কোনো ধরনের অনুভূতিগুলোকে আমাদের শরীরের এক স্থান থেকে ব্রেনে নিয়ে যাওয়া প্রয়োজন, আর ব্রেন সেটা যখন বোঝে এবং বুঝে সুঝে একটা সিগন্যাল পাঠায় এবং সেই অনুযায়ী আমাদের সারা শরীর কাজ করে, সেই অনুযায়ী আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাজ করে। এই জন্য সমস্ত অনুভূতি নার্ভের মধ্যে দিয়ে ব্রেনে যাওয়া প্রয়োজন, আর ব্রেন থেকে আমাদের সারা শরীরে প্রয়োজন। আজকের ভিডিওতে তিনটে ভিটামিনসের কথা বলবো যে ভিটামিনগুলো নার্ভের সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নার্ভের সমস্যার সমাধানে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে ভিটামিনটা, সেটা হচ্ছে vitamin B complex. Vitamin B কমপ্লেক্সের মধ্যে আটটি ভিটামিন রয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে ভিটামিন। নার্ভের সমস্যার সমাধানে প্রথম যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যে ভিটামিনটা, সেটা হচ্ছে ভিটামিন বি ওয়ান। এই ভিটামিনটার রাসায়নিক নাম হচ্ছে থায়ামিন। এটা আমাদের শরীরের মধ্যে নার্ভাস সিস্টেমকে ঠিক রাখতে, এটা আমাদের শরীরের সমস্ত নার্ভাস সিস্টেমকে সুস্থ রাখার জন্য, নার্ভগুলোকে সুস্থ সবল, নার্ভের কার্যকারিতাকে ঠিক রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই যে নার্ভাস সিস্টেমটা কাজ করছে, অনুভূতিগুলো নিয়ে যাওয়া, নিয়ে যা আসা, এই যে কাজগুলো করছে, এই কাজগুলো করার জন্য যে শক্তির প্রয়োজন, সেই শক্তির যোগান দিয়ে থাকে ভিটামিন বি ওয়ান এই নার্ভাস সিস্টেমকে। Vitamin B one nerve energizer হিসাবে কাজ করে, অর্থাৎ শক্তি যোগানদারি হিসাবে কাজ করে। যে কোনো কিছু কাজ করার জন্য আমাদের যেমন শক্তির প্রয়োজন, শক্তি ছাড়া আমরা কিন্তু কাজ করতে পারবো না, তাই আমাদের খাবার খাওয়া প্রয়োজন। ঠিক তেমনি এই নার্ভগুলোর সঠিকভাবে কাজ করার জন্য এদের শক্তির প্রয়োজন, আর এই শক্তির যোগান দিয়ে থাকে vitamin B one. Vitamin B one carbohydrate জাতীয় খাবারগুলোকে ভেঙে দেয়। ভিটামিন বি ওয়ান এই কার্বোহাইড্রেট জাতীয় খাবারগুলো ভেঙে দিয়ে নার্ভকে শক্তির যোগান দিতে সাহায্য করে। ভিটামিন বি ওয়ান পাওয়া যায় এমন প্রধান খাবার রয়েছে সমস্ত ধরনের রেড মিট, খাসির মাংস, গরুর মাংস, শুকরের মাংস, মিল্ক বা মিল্ক প্রোডাক্ট যেমন হচ্ছে দুধ, দই, ছানা, এগুলো থেকে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। সমস্ত জাতীয় প্রাণীজ খাবার, এছাড়াও ডিম থেকেও ভিটামিন বি টুয়েলভ বেশি মাত্রায় পাওয়া যায়। উদ্ভিজ্জ উৎসের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের শস্য দানা যেমন গম, বার্লি, ভুট্টা, যব, মটরশুঁটি, শিম, ছোলা, এগুলো থেকেও ভিটামিন বি ওয়ান যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। তাই বন্ধুরা, নার্ভকে সুস্থ রাখার জন্য, নার্ভের কাজগুলোকে সঠিকভাবে পরিচালনা করার জন্য এই ভিটামিন বি ওয়ান জাতীয় খাবার খাওয়া অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, নার্ভের কাজ সঠিকভাবে পরিচালনার জন্য দুই নম্বর যে ভিটামিনটা প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন বি সিক্স। এর রাসায়নিক নাম হচ্ছে পাইরিডক্সিন। এই ভিটামিনটা কিভাবে কাজ করে সেটা তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে বোঝায়। মনে করো একটা মোমবাতি জ্বলছে, সেই মোমবাতির কাছে তুমি তোমার হাতটা নিয়ে গেলে, হাতটা নিয়ে যাওয়া মাত্রই তোমার যেই গরম অনুভূতি হলো সঙ্গে সঙ্গে তুমি হাতটা সরিয়ে নাও। এই যে গরম লাগলো তোমার হাতে, এই অনুভূতিটা প্রথমে ব্রেনে গেল নার্ভের মধ্য দিয়ে, নার্ভের মধ্যে থাকা নার্ভ ফাইবারের মধ্যে দিয়ে ব্রেনে গেল। আবার ব্রেন সে জিনিসটা বুঝলো যে তোমার ওই জায়গায় হাতটা নিয়ে গেলে তোমার গরম লাগতে পারে, তাই তোমায় একটা সিগন্যাল পাঠায় যে হাতটা সরিয়ে নিতে। আরেকটা নার্ভের মধ্যে দিয়ে তোমার সিগন্যাল পাঠায় তোমার হাতটা সরিয়ে নেওয়ার জন্য, আর সেই মুহূর্তে তুমি তোমার হাতটাকে সরিয়ে নাও। ঠিক এইভাবে আমাদের নার্ভ সিগন্যালগুলো কাজ করে। এই যে নার্ভ সিগন্যালটা যাওয়া আসা করছে যে ফাইবারের মধ্য দিয়ে, সেই ফাইবারটাকে অর্থাৎ নার্ভের মধ্যে থেকে নার্ভ ফাইবার এবং নার্ভগুলোকে তৈরি করতে নার্ভের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই ভিটামিন বি সিক্স। এছাড়াও বন্ধুরা, দুটো নার্ভের সংযোগস্থলে নিউরো ট্রান্সমিটার থাকে। একটা নার্ভ দিয়ে সিগন্যাল এলো, তার মাঝে নিউরো ট্রান্সমিটার থাকে, তার মাধ্যমে অন্য আরেকটা নার্ভের মধ্যে সিগন্যালটা যায়। এই যে নিউরো ট্রান্সমিটার, নিউরো ট্রান্সমিটার হলো এক ধরনের পদার্থ যেটা দুটো নার্ভের সংযোগস্থলে থাকে এবং ইঙ্গিত বা অনুভূতি বা যে কোনো ধরনের তথ্য আদান প্রদানে সাহায্য করে। এই নিউরো ট্রান্সমিটার উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ভিটামিন বি সিক্স। বন্ধুরা, ভিটামিন বি সিক্স পাওয়া যায় এরকম প্রধান প্রধান খাবারের মধ্যে রয়েছে সমস্ত জাতীয় অ্যানিম্যাল প্রোডাক্ট থেকে ভিটামিন বি সিক্স পাওয়া যায়। কিছু কিছু উদ্ভিজ্জ প্রোডাক্টও রয়েছে ভিটামিন বি সিক্স পাওয়া যায়। মাংসের মধ্যে রয়েছে সমস্ত ধরনের রেড মিট, এছাড়াও চিকেনেও যথেষ্ট পরিমাণে ভিটামিন বি সিক্স পাওয়া যায়। ডিমের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স পাওয়া যায়। এছাড়াও সামুদ্রিক মাছের মধ্যে টুনা এবং সাইটিং মাছেও যথেষ্ট পরিমাণে ভিটামিন বি সিক্স পাওয়া যায়। দুধ এবং দুগ্ধ জাতীয় সমস্ত প্রোডাক্টেও ভিটামিন বি সিক্স যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের স্টার্চ জাতীয় শাকসবজি যেমন আলুতেও ভিটামিন বি সিক্স যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। বন্ধুরা, নার্ভের সমস্যার সমাধানে নার্ভগুলোকে সুস্থ রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ভালো কাজ করে যে ভিটামিনটা সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। এই ভিটামিনটার রাসায়নিক নাম হচ্ছে কোবালামিন। এই ভিটামিনটা বিভিন্ন ধরনের প্রাণীজ খাবারেই বেশি মাত্রায় পাওয়া যায়, তুলনামূলকভাবে উদ্ভিজ্জ খাবারে কম পরিমাণে পাওয়া যায়। উদ্ভিজ্জ খাবারে সেরমভাবে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায় না। এই ভিটামিনটার প্রধান কাজ হলো নার্ভগুলোকে সুরক্ষা করার জন্য নার্ভের উপরে একটা কভার থাকে, এই কভারগুলো তৈরিতে, এই কভারগুলোকে বলে মায়োলিন শীথ। মায়োলিন শীথ নার্ভের গায়ে একটা কভার থাকে, এই কভারটা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর এই কভারগুলো যখন ঠিক থাকবে তখন নার্ভ ড্যামেজ কিন্তু প্রতিরোধ হবে। তাই নার্ভকে সুস্থ সবলভাবে কাজ করতে, নার্ভের গঠনকে ঠিক রাখতে, নার্ভ ড্যামেজ হওয়া প্রতিরোধ করতে যে ভিটামিনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে ভিটামিন বি টুয়েলভ। আর ভিটামিন বি টুয়েলভ প্রধানত প্রাণীজ খাবার থেকেই বেশি মাত্রায় পাওয়া যায়। বন্ধুরা, ভিটামিন বি টুয়েলভ সমস্ত ধরনের প্রাণীজ খাবার থেকেই বেশি মাত্রায় পাওয়া যায়। প্রাণীজ খাবারের মধ্যে রয়েছে মাছ, মাংস, ডিম, দুধ, এগুলো থেকে ভিটামিন বেশি মাত্রায় পাওয়া যায়। ভিটামিন বি টুয়েলভের উদ্ভিজ্জ উৎস খুব কম, প্রায় নেই বললেই চলে। উদ্ভিজ্জ খাবারে ভিটামিন বি টুয়েলভ বেশি মাত্রায় পাওয়া যায় না। এই জন্য দেখা যায় যারা ভেজিটেরিয়ান, যারা নিরামিষভোজী, তাদের ক্ষেত্রে প্রায় তাদের শরীরে প্রায় ভিটামিন বি টুয়েলভের অভাব দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে জানলাম কোন ভিটামিনের অভাব দেখা দিলে নার্ভের সমস্যা বেশি মাত্রায় দেখা যায়। যদি নার্ভের সমস্যায় ভিটামিনগুলোর অভাবে দেখা যায় তাহলে কোন কোন খাবার তুমি যদি ডেলি বেসিসে খাও তাহলে তুমি তোমার মধ্যে ভিটামিনের চাহিদা পূরণ করে নার্ভের সমস্যা ঠিক করতে পারবে। আর যদি এগুলো খেয়েও যদি ঠিকঠাকভাবে নার্ভের সমস্যার সমাধান না হয়, এই ধরনের যে লক্ষণগুলো আগে আলোচনা করা হয়েছে, চিনচিন, ঝিনঝিন, পিন ফোটানো, ছুঁচ ফোটানো, অবশ ভাব, অ্যাডভান্স স্টেজে যে সমস্ত লক্ষণ দেখা যায়, এই ধরনের লক্ষণগুলো আসতেই থাকে যদি সমস্যার সমাধান না হয়। কোন ধরনের সাপ্লিমেন্ট ইউজ করবে, কোন সাপ্লিমেন্টটা ইউজ করলে তোমার নার্ভের সমস্যার সমাধান হবে, নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব ডিটেলে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা থেকে কোনো ইনফরমেশান পেলে কিনা নিচে অবশ্যই কমেন্ট করে জানাও। নার্ভ সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দাও নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। নার্ভের সমস্যা সংক্রান্ত যদি তোমার কোনো সমস্যা থাকে তাহলে নিচে অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে আমি চেষ্টা করব সেগুলোকে ডিটেলে সুন্দরভাবে বুঝিয়ে বলার, যাতে করে তোমাদের এই কনসেপ্টটা নার্ভের সমস্যার সমাধান হয় বা এই কনসেপ্টটা টোটালি ক্লিয়ার হয়। বন্ধুরা, এই ভিডিওটা থেকে যাওয়ার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওয় নতুন কিছু টপিক নিয়ে। অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।